হ্যালো এভরিওয়ান, তো চলো আজকে গেট রেডি উইথ মি দিয়ে ভিডিওটা শুরু করা যাক। আমি এখন রেডি হচ্ছি, এখন কটা বাজে? 3টে মতো বাজে। তো আমি এখন রেডি হয়ে যাব। সেরকম শপিং না, আমার একটা কোট নেওয়ার ইচ্ছে, লং কোট যেগুলো হয়, তার জন্য রেডি হচ্ছে। আসলে আজকে কোনো প্ল্যান ছিল না বেরোনোর, আমাদের আজকে অন্য জায়গায় যাওয়ার কথা ছিল। তো হঠাৎ ভাবলাম যে তাড়াতাড়ি সব কিছু যখন হয়ে গেল তো চলো একটু কোট দেখে আসি। আর এমন আমি এত আশা নিয়ে গেছিলাম দেখতে, বা না কিনতেই গেছিলাম, এত আশা নিয়ে গেছিলাম, জানি না কেন এরকম হলো। তো আমি তো গেলাম, অনেক যেই কোটটা আমি দেখে এসেছিলাম সেটা নেওয়ার জন্যই গেছিলাম। তো আমি তো সিলেক্ট করে রেখেছিলাম আমি এটাই নেব। গিয়ে দেখলাম যে আমি যেটা সিলেক্ট করে রেখেছি ওটা নেই, ওটা সোল্ড আউট হয়ে গেছে। আর এই কোটের মানে কালারটা আমি পেলামই না। তো ওদের যখন আমি জিজ্ঞাসা করলাম, ওরা বলল যে আমরাও জানি না কবে স্টক আবার আসবে। তো আমি যেগুলো ছিল সেগুলোর মধ্যে ট্রাই করলাম, কিন্তু কালারগুলো আমার একদমই ভালো লাগলো না। এই গ্রে কালারটা খুব একটা ভালো লাগেনি, কারণ কালারটার জন্য আরও বেশি ভালো লাগেনি আমার। তবুও পরে পরে দেখলাম, ব্ল্যাকটাও ট্রাই করলাম, কিন্তু ব্ল্যাকটা না একটু গ্লসি আর ভেলভেটের মধ্যে, কিন্তু আমার মনে হলো যে এই ব্ল্যাকটা পরে তুলো উঠে যেতে পারে, মানে একদমই এই কাপড়টা খুব একটা ভালো লাগলো না এই জন্য। কিন্তু ব্ল্যাক এমনি নর্মাল ব্ল্যাক হলে আমি হয়তো নিতাম, কিন্তু এই ব্ল্যাকটা আমি নেব না। তবুও পরে দেখলাম, আসলে ব্ল্যাকটা পছন্দ ছিল, যেহেতু ব্ল্যাকটা একটু গ্লসি ছিল এর জন্য। এরপরে এই কোটগুলো দেখছিলাম, কোটগুলো না সব কিছু ভালো, কিন্তু এই লোমগুলো আমার একদম ভালো লাগে না, এগুলো গায়ের মধ্যে আমার কেমন কুটকুট লাগে। তারপরে মনে হলো একদম খালি হাতে যাব, তো এই ট্রাউজারগুলো নিলাম, কারণ এখন না বাড়িতে আমার ট্রাউজার পরতে আমার বেশ ভালো লাগে, তো বাড়িতে আমি ট্রাউজার পরি, তো তার জন্য এটা নিয়েছি। আর কোট তো পেলাম না, তো ভাবলাম যে চলো আরেকটা জায়গায় ঘুরে দেখা যাক। তো আশু বললো চলো হাতে যখন টাইম আছে তো যাওয়া যাক। তো আমরা গেলাম বাজার কলকাতাতে। আমি না অনেক জায়গায় ঘুরেছিলাম, আর এখানে দেখলাম স্টাফদের মিটিং হচ্ছে, তো স্টাফরা ছিল না, আর এই জন্য ওদের সাথে কথাও বলতে পারিনি। কোট আমি খুঁজে পাচ্ছিলাম না কোথায় এদের কোটের কাউন্টার আছে, অনেক জায়গায় খুঁজেছি। তারপরে দেখলাম এই সোয়েটারগুলো দেখলাম, সোয়েটারগুলো আমি আগেও দেখেছি, এদের না আগের বছরের কালেকশানও এদের রয়েছে, আমি যা দেখলাম আগের বছর আমি যেগুলো দেখেছিলাম কিছু কিছু এখানে রয়েছে, তো তাই তার জন্য আরও হয়তো পরে আসবে, এই জন্য খুব একটা আমার পছন্দ হলো না, তাই সোয়েটার কিছু নিইনি আমি। আর এই কালারটা বেশ ভালো লাগছিল, কিন্তু আমার তো আমি কোট নিতে এসেছিলাম, তাই আমি আর সোয়েটারটা নেওয়ার কোনো ইচ্ছে ছিল না। তারপরে ওদিকে আশু আমাকে বললো যে ওদিকে নাকি কোটও দেখতে পেয়েছে, তো আমি গেলাম, আমি একদমই ভেবেছিলাম তাহলে আমার মনে হয় কোট কেনা হবেই না। তো ওদিকে গিয়ে দেখলাম যে হ্যাঁ কোট আছে, কিন্তু এখানেও একটা মানে অন্য ব্যাপার হয়ে গেল যে কোটগুলো আছে এই কোটগুলোর যে শেপটা, এই শেপটা একদম আমার ভালো লাগেনি। তোমরা দেখতেই পাচ্ছ একটু শোল্ডারটা একটু কেমন, আমি তাও ট্রাই করে দেখছিলাম কিন্তু আমার ঠিকঠাক লাগছিল না। আশুরও খুব একটা ভালো লাগেনি এই কোটটা। কোটটার শোল্ডারটা এরকম কেন বুঝলাম না, খুব বিচ্ছিরি একটা মানে শেপ, আমার একদম ভালো লাগেনি। তো এখান থেকেও না হলো না, আর কি করা যাবে। এরপরে আর কিছুই যখন সেরকম পেলাম না আমি, তো ভাবলাম যে একটু মিষ্টি খাওয়া যাক। আর এই মিষ্টিটা অসাধারণ খেতে, আর কিছু একটা মানে ভালো আমি পেলাম, মানে মিষ্টিটা সত্যি খুব ভালো খেতে। তো ভাবলাম যে বাড়ির জন্য একটু নিয়ে যাওয়া হোক, তো বাড়ির জন্য নিলাম। তারপরে আর কি বাড়িতে।